আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। শুক্রবার তিনই মে থেকেই আবহাওয়ায় শুরু হতে যাচ্ছে বিরাট পরিবর্তন। সারা দেশেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, কমবে তীব্র তাপপ্রবাহ। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জেলায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে তীব্র বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। তো প্রিয় দর্শক, আগামী এক সপ্তাহ সারা দেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে চলুন আমরা এক নজরে জেনে নেই। তীব্র তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তরের জারি করা তিন দিনের হিট অ্যালার্টের মেয়াদ শেষ হয়েছে মঙ্গলবার তিরিশে এপ্রিল। নতুন করে আর হিট অ্যালার্টের সতর্কতা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে পরিস্থিতি পর্যালোচনা করে অঞ্চলভিত্তিক সতর্কতা দেওয়া হতে পারে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, আজ বুধবার পহেলা মে দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মূলত বৃহস্পতিবার দুই মে থেকে কমতে থাকবে তাপপ্রবাহের পারদ। প্রিয় দর্শক, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টির কারণে প্রথমে পূর্বাঞ্চলে তাপমাত্রা সহনীয় হবে, সেই প্রভাব পড়তে পারে ঢাকা ও বরিশাল বিভাগে। আর শুক্রবার তিনই মে থেকে সারা দেশেই বৃষ্টির প্রবণতা বাড়তে পারে, তখন দেশ জুড়েই সহনীয় হবে তাপমাত্রা। ফলে নতুন করে আর হিট অ্যালার্ট জারির প্রয়োজন নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে দুই বিভাগে টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস। দেশের দুই বিভাগে আগামী তিন দিন টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আগামী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে জানানো হয়, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এছাড়া তাপপ্রবাহের বিষয়ে আবহাওয়া অফিস জানিয়েছে, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, পাবনা, রাজশাহী, বাগেরহাট ও সাতক্ষীরা জেলাসমূহের ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ, দিনাজপুর এবং খুলনা জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দেশের অন্যত্র মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সবশেষ রিপোর্ট। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।